পার্ট ওয়ানে তোমাদের একটা বিয়ে বাড়ির থিম দেখিয়েছিলাম জগদ্ধাত্রী পুজো, আর এখন দেখাবো দুজনে ঘুরে বেড়াচ্ছি প্যান্ডেল, ঠাকুর, খাওয়া দাওয়া। তো তোমরা দেখো, মিউজিকগুলো তো শোনাতে পারছি না, আগের ভিডিওতেও বলেছি কপিরাইটের জন্য, আমি জানি না কি করলে কপিরাইট দেয় না, তাই মিউজিক গান কিছু শোনাতে পারছি না, শুধু প্যান্ডেলগুলো ঘুরছি সেগুলো দেখো। দুর্গাপুজোকেও হার মানাবে এই বেলে থেকে, মানে কি বলবো, মেদে বেলে আর কি কি যেন, শেওড়া পুকুর না সিউড়ি পুকুর, কদমতলা, সব পুজো সব ঘুরলাম। এই প্রথম আমি জগদ্ধাত্রী পুজোয় ঘুরতে গেলাম, বাড়ির কাছে, তবু যাওয়া হয়ে ওঠে না। দেখো প্যান্ডেলগুলো, এত বড় বড় প্যান্ডেল করেছে আর এত সুন্দর সুন্দর ঠাকুর করেছে যে চোখ জুড়িয়ে যাচ্ছে। দেখো, আমার তো খুব ভালো লেগেছে ঘুরে, যে দুর্গা পুজোকেও হার মানিয়ে দিয়েছে আমার কাছে এই জগদ্ধাত্রী পুজো। দেখো এত সুন্দর সুন্দর ঠাকুর। তো দুজনেই ঘুরছিলাম আর ভিডিও করছিলাম, সেলফিতেই বেশি ভিডিও করা হয়েছে, কেননা আমাদের ক্যামেরা ধরার লোক নেই। তো আমি ক্যামেরা ধরছি, হাঁটছি, হাজব্যান্ড ঠাকুর দেখছে, মাঝে মাঝে দুজন এক জায়গায় হচ্ছি, কেউ আগে পিছু হয়ে যাচ্ছি। তো দেখো কত সুন্দর সুন্দর লাইটিং, প্যান্ডেল, অনুষ্ঠান, সব কিছু, নাচ গান। তোমাদের দেখো নাচগুলো দেখাচ্ছি, গান আমি দেখাতে পারছি না, একটাই কথা বারবার বলছি। দেখো কত সুন্দর সুন্দর মানে ছোট্ট ছোট কিউট মেয়েরা নাচ করছে, মনে হচ্ছিল দাঁড়িয়ে শুধু দেখি, কিন্তু রাত হয়ে যাচ্ছিল, তাই বাড়িও ফিরতে হবে। সব জায়গায় অনুষ্ঠান হচ্ছে, যতগুলো প্যান্ডেল আছে সব জায়গায় নাচ গান হচ্ছে। তো আমরা তো শুধু প্যান্ডেলগুলো ঘুরে ঠাকুরগুলো দেখে আর অল্প অল্প ভিডিও করে তারপর বাড়ি চলে আসলাম। তো দেখো খুব সুন্দর লাগছে না বলো? তোমরা যে যে জগদ্ধাত্রী পুজোর মেলায় আসোনি, এই বেলে মেদে সিউড়ি পুকুর কদমতলা, অবশ্যই কিন্তু এসো। আমি প্রথমবার গেছি, এত মুগ্ধ হয়ে গেছি না যে আর কি বলবো। তো তোমরাও এসো কিন্তু ঘুরতে, এখনও মেলা হয়তো এক দুদিন আছে, তোমরা অবশ্যই এসো। এবার না পারলেও সামনের বার আসবে কিন্তু। দেখো কত সুন্দর সুন্দর ঠাকুরগুলো, খুব সুন্দর না বলো? আমার তো খুব ভালো লাগছে। ভিড় ছিল দুর্গাপুজোর মতো অতটা না, কিন্তু তবুও ভিড় ছিল। লাইটিং, প্যান্ডেল খুব সুন্দর লেগেছে আমার, সেই জন্য আমি বারবার তোমাদের আসার কথা বলছি। দেখো কোথাও মিউজিক শোনাতে পারছি না, শুধু ভিডিও করছি আর হাঁটছি আর ঠাকুর দেখছি। মাঝে মাঝে রাস্তার দিকেও তাকাতে হচ্ছে, নইলে পড়ে যাব। সেজন্য ক্যামেরার দিকে বারবার তাকাতে পারছি না, মোবাইল ধরে হাঁটছি, উল্টোপাল্টা ভিডিও হয়ে যাচ্ছে। তাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে কিভাবে মেলাটা ঘুরলাম, সেই ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আমি আর আমার হাজব্যান্ড। আর এদিকে দেখো আইসক্রিমের স্টল, বেলুন ফাটানো, গিফট জেতা, তারপর আছে ফাস্টফুড, মোগলাই এগরোল চাউমিনের দোকান, ফুচকা, তারপর আছে আবার আইসক্রিম, জল, সব কিছু। আইসক্রিমের দোকান, মেলাঘাট লোকজন হয়েছিল, কিন্তু বেচা কিনা খুব ভালো না, কোনো দোকানেই বেশি লোক দেখছি না। দেখো মেলা বলে কথা, জিলেপি থাকবে না তা কি হয়, বা খাবো না তা কি হয়। জিলাপি খেয়েছি কিন্তু তোমাদের আমি দেখাইনি। তো দেখো আমার প্রিয় ঘুগনি, আমার প্রিয় দই ফুচকা, সব কিছু অল্প অল্প খেয়েছি কিন্তু দেখাইনি। সবাই খাচ্ছে সেটা দেখছি, আনন্দ করছি। আর খাবো না ভিডিও করব বলো, কেউ ক্যামেরা ধরলে তবেই করা যায়। দেখো কত ভিড়, মনে হচ্ছে দুর্গাপুজো। দেখো দুর্গাপুজোর প্যান্ডেলকেও হার মানাবে। এই দেখো আবার মোমোর দোকান, দেখলে তো আমার এখন ঘুগনি ছেড়ে মোমো প্রিয় হয়েছে। দেখো কি বড় বড় দোকান বাচ্চাদের। ঠাকুরটা কত সুন্দর হয়েছে দেখো, জগদ্ধাত্রী ঠাকুর, আমার খুব ভাল লাগছে। কি মিষ্টি মুখ মায়ের, দেখো খুব সুন্দর। তারপর হাজবেন্ড মোগলাই খুব পছন্দ, তাই মোগলাই খাচ্ছে। আর আমি ভেবেছিলাম মোমো খাবো, কিন্তু শেষ বেশ এখানে মোমো নেই, তাই চাউমিন নিয়ে নিলাম। ভাবলাম রোল খাবো, তাও মানে সিলেক্ট করতে পারছিলাম না কী খাবো, কিন্তু চাউমিনটা খেয়ে ভালো লেগেছিলো। দেখো কত সুন্দর কালারফুল করে সস দিয়ে সাজিয়ে দিয়েছে মোটামুটি। কিন্তু এতটা চাউমিন আমি একা খাইনি, হাজব্যান্ডকেও শেয়ার করেছিলাম, কেননা এত চাউমিন আমি খেতে পারবো না, আমি খেতে পারি না বেশি খাবার।
আর বাঁশি আসলে দুজনেই দুজনার, ঠিক যেমন
ঠিক যেমন তুমি আর আমি।
এক এক সময় ভাবি, কে বানালো এই বাঁশি?
যে আমায় বাঁশি শেখায়, আমার সেই গুরু বলেছেন গ্রিস বা মিশর নামক দেশে সম্ভবত এই বাঁশির জন্ম। অবশ্য অনেকেই বলেন ভারতেই জন্ম।
তাই বুঝি শাস্ত্রীয় সঙ্গীতে, নৃত্যে বাঁশি অবিচ্ছেদ্য।
হ্যাঁ গো মেয়ে, চলো চলো, শুনবে নাকি এমন এক গান?
শুনবো বই কি?
দেখো হাজব্যান্ড একটু অন্যদিকে গেল ঘুরতে, আমি একা একা প্যান্ডেলের মধ্যে ঢুকছি। দেখো মিউজিকগুলো এত সুন্দর, নাচ গানগুলো এত সুন্দর হচ্ছিল, আমি তোমাদের শোনাতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে। তাই তোমাদের বারবার রিকোয়েস্ট করছি তোমরা এসো। দেখো হাজব্যান্ড ঘুরতে ঘুরতে ঠিক চলে এসছে। তো আমরা দুজনেই ঠাকুর দেখছি, প্যান্ডেল দেখছি। তো দেখো সবাই দেখছে। দুর্গাপুজোর মতো অতটা ভিড় নয়, কিন্তু ফাঁকায় ফাঁকায় সুন্দরভাবে ঘোরা যাচ্ছিল। দেখো দেখে মনে হচ্ছে দুর্গা ঠাকুর, এও দুর্গা ঠাকুরের মানে আরেক রূপ। সব মাই তো এক না, দুর্গা বলো, কালী বলো, জগদ্ধাত্রী বলো, সব এক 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 রূপে পূজিত হয়েছে, এটাই হলো কথা। দেখো নাগরদোলা কত সুন্দর না, বড়রা উঠেছে। নাগরদোলা মানে যে ছোট তা নয়, বড়রা উঠেছে। ওপাশে বড় নাগরদোলা, আমার না দেখলেই মাথা ঘোরায়। এদিকে সব জিনিস 10 টাকা, দেখো যা নেবে 10 টাকা। শুধু দেখছি কি কিনবো বলো তো, এখন আর কিছু কিনতে ভাল লাগে না। কিনি মাঝে মাঝে মাথার রবার কিনি, ক্লিপ কিনি। এদিকে হাজব্যান্ড গাড়ি নিয়ে রেডি, এবার বাড়ি ফিরতে হবে। টাটা।